ডাকসু নির্বাচনে শিবিরকে হারানো এবার প্রায় অসম্ভব। কেন জানেন? অনেকের কাছে কথাটা হয়তো একটু অবাস্তব বা বাড়াবাড়ি হতে পারে, কিন্তু যারা বিগত কিছু মাসের ঘটনা প্রবাহ খেয়াল করছেন তারা জানেন এটা শুধু বাস্তবই নয়, খুবই সম্ভাব্য একটি সত্য। কারণ এবারের ডাকসু নির্বাচনে সাধারণ শিক্ষার্থীদের ভাবনা, চাওয়া ও সিদ্ধান্তের জায়গায় পরিবর্তন এসেছে। তারা এখন এমন কাউকে নেতা বানাতে চায় যিনি আসলে সাধারণ শিক্ষার্থীদের জন্য কাজ করেন, পাশে থাকেন এবং সমস্যার বাস্তব সমাধান করেন। আপনি হয়তো বলবেন, সব ছাত্র সংগঠন তো শিক্ষার্থীদের জন্য কাজ করে। কথাটা একত্রে ঠিক হলেও পুরোপুরি সঠিক নয়। কারণ আমরা দেখেছি দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টের পর কে আসলে মাঠে ছিল, কে শিক্ষার্থীদের দুঃখ কষ্টে পাশে ছিল। আর সেই প্রশ্নের উত্তর একটাই, শিবির। শিবিরই শিক্ষার্থীদের পাশে ছিল, শিক্ষার্থীদের সাথে ছিল। ঢাকাবিশ্ববিদ্যালয় শাখা ছাত্র শিবির পাঁচই আগস্টের ঘটনার পর থেকে প্রতিনিয়ত সাধারণ শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছে। কথাই নয়, কাজের মাধ্যমে তারা প্রমাণ দিয়েছে যে তারা একটি দায়িত্বশীল, মানবিক ও প্রগতিশীল ছাত্র সংগঠন। তাদের নেওয়া কর্মসূচিগুলোর দিকে তাকালে বোঝা যাবে তারা শুধু বক্তব্য নয়, বাস্তব কাজেও এগিয়ে। শিবির ঢাকাবিশ্ববিদ্যালয় সাত দিন ব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্পের পরিচালনা করছে, যেখানে শত শত শিক্ষার্থী চিকিৎসা সুবিধা পেয়েছে। এরপর মাসব্যাপী ইফতার কর্মসূচি পালন করছে, যেখানে প্রতিদিন প্রায় পাঁচশো শিক্ষার্থীকে ফ্রিতে ইফতার দেওয়া হয়েছে। এমন আয়োজন এ সময়ে অন্য কোনো ছাত্র সংগঠনের পক্ষ থেকে দেখা যায়নি। শুধু তাই নয়, প্রতিটি হল বা ভবনে ওয়াটার ডিসপেন্সার স্থাপন, শীতকালে বিনামূল্য কম্বল, শীত বস্ত্র বিতরণ, এমনকি সর্বশেষ ঈদুল আজহার সময় আমরা দেখেছি ক্যাম্পাসে অবস্থানকারী শিক্ষার্থীদের জন্য ছাত্র শিবির মেজবান আয়োজন করছে। এসব ছিল তাদের বাস্তব ও মানবিক পদক্ষেপ। এমনকি পরীক্ষার সময় তারা হেল্পডেস্ক বসে পরীক্ষার্থীদের সহায়তা করছে, যা অন্যান্য সংগঠনের জন্য ছিল একেবারে অনুপস্থিত একটি বিষয়। এসব কিছু শুধু ফেসবুক পোস্ট করার জন্য হয়নি, বরং শিক্ষার্থীদের পাশে দাঁড়ানোর একটি গভীর দায়বদ্ধতা থেকে এসব উদ্যোগ নিয়েছে শিবির। আর এসব কর্মসূচিতে সাধারণ শিক্ষার্থীদের ব্যাপক সাড়া, উপস্থিতি ও অংশগ্রহণ চোখে পড়ার মতো। আমরা ব্যক্তিগতভাবে কিছু সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে কথা বলেছি, তাদের অভিমত খুবই স্পষ্ট। তারা শিবিরের প্রতি ভালোবাসা ও আস্থা রাখে, কারণ শিবির বাস্তবে তাদের পাশে থাকে। এক শিক্ষার্থীর কথায়, যখন বিপদে পড়ি তখন শুধু শিবিরের বাইরে পাশে দাঁড়ায়। সুতরাং এবারের ডাকসু নির্বাচনে এই ভালোবাসা, আস্থা ও কৃতজ্ঞতা নিঃসন্দেহে ভোট বাক্সে প্রতিফলিত হবে। আর তাই বলা যায়, এই বাস্তবতা ও ছাত্র সমাজে বদলে যাওয়া মনোভাবের প্রেক্ষিতে এবার ডাকসুতে শিবিরকে হারানো একেবারেই অসম্ভব হয়ে উঠেছে। শুধু প্রচার নয়, প্রকৃত কার্যক্রমের মাধ্যমে শিবির প্রমাণ দিয়েছে যে তারা একটি সচেতন, মানবিক ও দায়িত্বশীল ছাত্র সংগঠন। এখন সময় এসেছে সাধারণ শিক্ষার্থীদের সেই বিশ্বাসকে বাস্তবে রূপ দেওয়ার। আর এই ডাকসু নির্বাচনে শিক্ষার্থীদের সেটাই করবে, শিবিরকেই নেতৃত্বে বসাবে।